একজন আলেমের আলেমকে বলে যে অমুক আলেমের গালে জুতা মারো তালে তালে, জোরে বলে নাউজুবিল্লাহ। আমরা বলি ওই ভণ্ড পীরের দুই গালে জুতা মারো তালে তালে। শয়তান কোথাকার! আমরা সচেতন না, সেজন্য এই শয়তান এত বড় আস্ফলন, এত বড় আস্ফলন। জেকের রসুলের সুন্নাহর সঙ্গে মিল নাই, বরঞ্চ রসুলের সুন্নাহ বিরোধী। ওই পীরের জিকিরকে আমরা জুতা পিটা করব, লাঠি মারব। ওই পীরের জিকিরকে আমরা ঝাঁটা পিটা করব। শরীয়তের সাথে যেই শয়তানের কোনো সম্পর্ক নাই, বরঞ্চ যে শয়তান শরীয়ত বিরোধী আমার বাংলাদেশের ইমানওয়ালা মুসলমানদেরকে ইমান ধ্বংস করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে, এই শয়তান থেকে আমাদেরকে সতর্ক সাবধান থাকতে রয়েছে। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু। হজ যেমন ফরজ, হজ তো জীবনে কয়বার ফরজ? একবার। আর দিন কায়েম করা যতদিন দুনিয়ায় জীবিত থাকবেন ততদিন এই দিন কায়েম করা ফরজ। সূরা শুআরা, হাজিরা একটা ফরজ মানার জন্য চলে গেছে, ওই ফরজটা তো সামর্থ্যবানের জন্য, ওটা একবার জীবনে। কিন্তু ধনী গরিব সকল শ্রেণীর মানুষের, মুসলমানের জন্য দিন কায়েম করা, দিন প্রতিষ্ঠা করা ফরজ। ওখানে যেমন ঐক্যবদ্ধ হয়ে হজ পালন করতেছে, কোনো ভেদাভেদ নাই সারা বিশ্বের মুসলমানদের। আজকে ফিলিস্তিনের মুসলমানদের রক্ষা করতে হবে আমাদের, কি বলো ঠিক কি না? এটা ইমানি দায়িত্ব। সে কথাটা আমাদের যেভাবেই হোক ফেসবুকে ফেসবুকে শেয়ার অথবা পোস্টারের মাধ্যমে ঐক্য হতে হবে, আর এর প্রতিবাদ করতে হবে। যে যে সময় আজকে ফিলিস্তিনের মুসলমানরা মার খায়, সেই সময় আমার বাংলাদেশে, নাম বলতে চাই না, একজন আর একজন আলেমের সঙ্গে দ্বিধাদ্বন্দ্বের যুদ্ধে লিপ্ত হয়ে গেছে, আপনারা দেখতে পারছেন। যে পীরের জেকেরটা, তার তরিকাটা রসুলের তরিকার সাথে মিল আছে, সেই পীরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। কিন্তু যে পীরের জেকের রসুলের সুন্নাহর সঙ্গে মিল নাই, বরঞ্চ রসুলের সুন্নাহ বিরোধী, ওই পীরের জিকিরকে আমরা জুতা পিটা করব, লাঠি মারব। ওই পীরের জিকিরকে আমরা ঝাঁটা পিটা করব। শরীয়তের সাথে যেই শয়তানের কোনো সম্পর্ক নাই, বরঞ্চ যে শয়তান শরীয়ত বিরোধী আমার বাংলাদেশের ইমানওয়ালা মুসলমানদেরকে ইমান ধ্বংস করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে, এই শয়তান থেকে আমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। চিনতে পারছেন তো কে? সুন্দর সুন্দর কণ্ঠ দিয়ে জেকের করে মানুষকে, কি সে জেকের, জোরে বলেন নাউজুবিল্লাহ। শয়তান থেকে সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, এবং শয়তানকে বাংলার জমিনে কোনো জেলায় প্রবেশ করতে দিবেন না। এটা ভণ্ড।
এই শয়তানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। শয়তানের সমস্ত কার্যকলাপগুলি কোরআন সুন্নাহ বিরোধী, আল্লাহ এবং রসুল বিরোধী, দ্বীন ইসলাম বিরোধী। ওটা শয়তান, ওটা পীর নয়, বাতিল এবং ভণ্ড। এজন্য সকল মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে এই বাতিলের কাছ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কষ্ট হলো নাকি? শরীয়ত তুমি অমান্য করে সুন্দর সুন্দর গান গেয়ে সুন্দর সুন্দর কণ্ঠস্বর দিয়ে কি শুরু করছো ভণ্ডামি? কি ভণ্ডামি শুরু করছো? বাংলাদেশের সমস্ত হক্কানি পীর, হক্কানি ওলামায়ে কেরাম একমত, ওই ব্যক্তি হচ্ছে ভণ্ড, একজন ভণ্ড। সুতরাং বাংলাদেশের সমস্ত, গত কয়েকদিন আগে কুয়াকাটার হাফিজুর হুজুর এসেছিলেন আপনার শিবগঞ্জে, উনি বক্তৃতার শুরুতেই বললেন বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম এই ভণ্ডের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ। এই ভণ্ড পীরের বিরুদ্ধে আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসার সকল ছাত্র, সকল শিক্ষক, সকল ওলামায়ে কেরাম আমরা ঐক্যবদ্ধ ভণ্ডের বিরুদ্ধে। কি বলেন, ঠিক কিনা? একজন আলেমের আলেমকে বলে যে অমুক আলেমের গালে জুতা মারো তালে তালে, জোরে বলে নাউজুবিল্লাহ। আমরা বলি ওই ভণ্ড পীরের দুই গালে জুতা মারো তালে তালে। শয়তান কোথাকার! আমরা সচেতন না, সেজন্য এই শয়তান এত বড় আস্ফলন, এত বড় আস্পর্ধা পেয়েছে। এজন্য আমাদেরকে সচেতন হতে হবে। আগামী দিনে ভণ্ডের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। কি বলে, ঠিক কিনা?